আচ্ছা দাদা ভাই, আমাদের তো গীতাঞ্জলি চাষ করেছেন, আশেপাশে কি অন্য কোনো ভ্যারাইটি কেউ লাগিয়েছে?
অন্য কোনো কোম্পানি বলতে একজনের সঙ্গে খুব খাঁটি একটা চাষি, তা সে এখন অনলাইনে বীজ বুক করেছিল, সেই বীজ আমাকে 6 লাইনে দিয়েছিল আর আমার সঙ্গে এক পাতা নিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
সেই বীজটা খুব ক্যাঁট শশা হয়েছে আর গাছ জঘন্য হয়ে গেছে, সেই চাষিটা পুরো মার খেয়ে গেছে।
আচ্ছা। নমস্কার চাষি দাদা ভাই, আমি তন্ময়, gangamaiya Hybrid Seeds ফার্মের একজন প্রতিনিধি। তো দাদাভাই, প্রথমে আপনার নামটা জেনে নেবো।
সে কার্তিকুল
শেখ আতিকুল। আচ্ছা আচ্ছা দাদাভাই, আপনি কি চাষ করেছেন?
শশা,
শসা চাষ করেছেন। কি কোম্পানি জানেন?
গঙ্গামায়া,
গঙ্গামায়া। ভ্যারাইটির নাম জানেন?
গীতাঞ্জলি।
গীতাঞ্জলি। আচ্ছা, গীতাঞ্জলি কি এর আগে চাষ করেছেন?
গঙ্গামায়াটা করেছি, খুব ভালো।
হ্যাঁ, কিন্তু খুব ভালো। গীতাঞ্জলি আগে আগে করেননি?
না, এই বছর প্রথম,
আচ্ছা, এবছর প্রথম, এবছর প্রথম। আর মোটামুটি কতদিন ফল তুলছেন?
আজ 30 18-20 দিন,
18-20 দিন ফল তুলছেন। আচ্ছা, এটা আপনি লাগিয়েছিলেন কবে মনে আছে বীজটা?
সেটা মনে হয় 11 তারিখ মনে হয়, আষাঢ়ের 11 তারিখ।
মানে কি আষাঢ়ের 11 তারিখ? আষাঢ়ের 11 তারিখ লাগিয়েছিলেন। হাইস্ট কতটা ফল উঠেছে আপনার এখনও পর্যন্ত?
কালকে থেকে 190।
কালকে 190, মানে 190 কিলো ফল আপনি কালকে তুলেছেন।
হ্যাঁ,
আর মোটামুটি কতটা উঠছে অ্যাভারেজ
ও 190 এখন হাইস্ট হচ্ছে, বা দিনকে দিন বাড়ছে
দিনকে দিন? মোটামুটি বাজারের দাম কীরকম চলছে?
দাম। সব আড়তে যা মাল যায় তার চেয়ে 2 টাকা করে সবসময় বেশি।
সবসময় বেশি পাচ্ছেন। আচ্ছা, আর দাদাভাই, ফলের কোয়ালিটি কেমন?
ফলে কোয়ালিটি খুব সুন্দর।
বাজারের চাহিদা
বাজারে চাহিদা এইটা আগে চাই।
এটা গেছে। আচ্ছা আচ্ছা, আমরা যে বলেছিলাম যে গায়ে পাউডার থাকবে, তো পাউডার আছে।
পাউডারটা আছে, পাউডারটা আছে,
আচ্ছা, আর এখন কীরকম কি রেট পাচ্ছেন?
রেট খুব সুন্দর। এই বীজই আমরা চাই, খুব ভালো হবে, দারুণ খুশি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা আপনি খুশি তো? আচ্ছা, আপনি অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান?
অন্য চাষিদের আমার ভেঙে দেখতে আসে, বলবে যে এই মালই দরকার আমরা, এই বীজই আমাকে যোগাযোগ করে দিবে। আমার কাছে 10টা চাষি আসে।
আচ্ছা, আপনার কাছে আসে তার। আচ্ছা দাদা ভাই, আমাদের তো গীতাঞ্জলি চাষ করেছেন, আশেপাশে কি অন্য কোনো ভ্যারাইটি কেউ লাগিয়েছে?
অন্য কোনো কোম্পানি বলতে একজনের সঙ্গে খুব খাঁটি একটা চাষি, তা সে এখন অনলাইনে বীজ বুক করেছিল, সেই বীজ আমাকে 6 লাইনে দিয়েছিল আর আমার সঙ্গে এক পাতা নিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
সেই বীজটা খুব ক্যাঁট শশা হয়েছে আর গাছ জঘন্য হয়ে গেছে, সেই চাষিটা পুরো মার খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি 6টা লাইন দিয়েছি, সেই 6টা লাইনেও খুব মন ভরে গেছে ওর।
মানে গীতাঞ্জলি আপনি দিয়েছিলেন?
আমি দিয়েছি, 6 লাইনে দিয়ে হলো।
আচ্ছা, আর ও আপনাকে 6 লাইন দিয়েছিল।
হ্যাঁ, ওইটা নিয়ে খুব মার খেয়ে গেছে।
আচ্ছা
আর ওই চাষিও মার খেয়েছে, আমিও 6 লাইনে মার খেয়েছি।
আচ্ছা,
ওই চাষি আমাকে বুক করছে, এরকম 10টা চাষি আসে যে এরকম এই বীজ আমাকে তোকে জোগাড় করে দিতেই হবে, গঙ্গামায়া গীতাঞ্জলি জোগাড় করে দিতেই হবে।
মানে গঙ্গামায়া গীতাঞ্জলি জোগাড়। আচ্ছা,
আমি অনলাইনে কিনতে বারণ করেছি চাষিদিকে।
ধন্যবাদ দাদাভাই।
ঠিক আছে, হ্যাঁ
গঙ্গামায়া হাইব্রিড সিড ফার্ম থেকে আমি তন্ময় আপনাকে আরেকবার ধন্যবাদ জানাই।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব পছন্দ। আমার কাছে 10টা চাষি আসছে এই বীজ নেবো বলে।
আচ্ছা।
হ্যাঁ।